নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর এই পিঠার নাম রেখেছি ফুলঝুরি পিঠা। পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। আর তৈরি করা এতটাই সহজ যে কেউ খুব সহজেই পিঠাটা তৈরি করতে পারবে। হঠাৎ কোনো অতিথি আপ্যায়ন, গায়ে হলুদ অথবা বিয়ের ডালা সাজানোর জন্য এই পিঠাটা কিন্তু স্পেশাল রাখতে পারেন। আর যাকে একবার এই পিঠাটা তৈরি করে খাওয়াবেন সে আপনার প্রশংসা না করে পারবে না। কথা বলতে গেলে শেষ হবে না। এবার চলুন রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে পিঠার জন্য আগে একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য চালের গুঁড়ো লাগবে। আর চালের গুঁড়ো হলে এই পিঠাটা সবচেয়ে বেশি ভালো হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এ পর্যায়ে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। তবে এই পিঠাটা তৈরি করতে গেলে চালের গুঁড়োটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ভালোভাবে সিদ্ধ না করলে ডিজাইনটা তৈরি করতে গেলে ফেটে যাবে। তাই অবশ্যই চালের গুঁড়োর ডোটা সিদ্ধ করে নিতে হবে। আমি অফ ক্যামেরায় ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিলাম। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। তবে একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। আর সামান্য কিছু ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম। তবে আপনারা চাইলে শুধু সাদা পিঠাটাই তৈরি করে নিতে পারেন। আর আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারটা ব্যবহার করলাম। ছোট্ট একটা লিচি কেটে নিতে হবে। আর বেলার সুবিধার্থে এখানে চালের গুঁড়োটা ব্যবহার করলাম। এই রুটিটাকে একবারে কিন্তু পাতলা করে বেলে নিতে হবে আর লম্বা করে বেলে নিতে হবে। আর মোটা হয়ে গেলে পিঠাটা দেখতেও ভালো লাগবে না এবং খেতেও ভালো লাগবে না। আমি একবারে পাতলা করে বেলে নিলাম। এবার সাইডের যে বাড়তি অংশগুলো আছে চারিপাশে কিন্তু সমানভাবে কেটে নিতে হবে। আমি আবারও সামান্য কিছু চালের গুঁড়ো ব্যবহার করলাম। আর চালের গুঁড়োটা ব্যবহারের কারণে এই ফুলের পাপড়িগুলো একটার গায়ে একটা লাগবে না এবং ফেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। আমি ভাঁজ করে নিলাম। এবার একটা ছুরি দিয়ে ছোট্ট ছোট করে কেটে নিতে হবে। তবে ছুরিটা অবশ্যই যেন ধার থাকে, তাহলে কাটতে সুবিধা হবে। আর আঁকা বাঁকা হলে পাপড়িগুলো কিন্তু দেখতে একটুও ভালো লাগবে না।
আর দেখতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবে পিঠাটা তৈরি করলে পিঠাটা আঁকা বাঁকার হওয়ার কোনো রকম চান্স থাকবে না। তাছাড়া পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ ভালো হবে। কেটে নেওয়া হয়ে গেছে। এবার পিঠাটাকে আবারও উল্টে নিতে হবে। এবার আমি পিঠার মাঝখানের ফুলটা তৈরি করে নেব। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার একটু গোল করে লম্বা করে তৈরি করে নিতে হবে। একটা ছুরির সাহায্যে ডিজাইনটা তৈরি করে নেব। একবারে সহজ, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু একটা ছুরি দিয়ে শুধু চাপ দিলেই হয়ে যাবে। এবার হাতে একটু লম্বা করে তৈরি করে নিলাম। আর এখন মাঝখানে দিয়ে মুড়িয়ে নিতে হবে। তার আগে আটার একটু পেস্ট তৈরি করে নিতে হবে। আর আটার পেস্টটা ব্যবহার করলে ভাজার সময় পিঠাটা খুলে আসবে না। দেখতেই পারছেন কত সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায়, শুধু মুড়িয়ে নিলেই হয়ে যাবে। তবে বেশি চাপ দিয়ে এই কাজটা করবেন না, হালকাভাবে কিন্তু মুড়িয়ে নিতে হবে, না হলে ফুলের যে পাপড়িগুলো আছে একটার গায়ে একটা লেগে যেতে পারে। পিঠাটা আমি তৈরি করে নিলাম। এবার ফুলের পাপড়িগুলো হাত দিয়ে একটু ভালোভাবে ছড়িয়ে দেব। দেখতেই পারলেন পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে এই পিঠাটা তৈরি করা যাবে। আর ফুলের পাপড়িগুলো কিন্তু আমি আবারও বলছি, হাত দিয়ে ভালোভাবে না ছড়ালে এগুলো কিন্তু এভাবেই থেকে যাবে, তাই ভালোভাবে হাত দিয়ে ছড়িয়ে দিতে হবে। আমি একইভাবে অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো ভেজে নিতে হবে। আর ভাজারও কিন্তু একটা নিয়ম আছে, নাহলে পিঠার যে পাপড়িগুলো আছে সেগুলো ভেজে নেওয়ার সময় ভেঙে যাবে, পিঠাটা দেখতে একটু ভালো লাগবে না। প্রথমে আমি একটা দিয়ে দিলাম, আর একটা চামচের সাহায্যে আলতোভাবে কিন্তু তেল একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে পিঠার যে চারিপাশের পাপড়িগুলো আছে তাহলে ভালোভাবে ভাজানো হবে। আর একটা যখন এভাবে ভাজানো হয়ে যাবে তখন আরেকটা আমি দিয়ে দিব। তবে একবারে কিন্তু অনেক কয়েকটা দিতে যাবেন না, পাপড়িগুলো একটার গায়ে একটা লেগে গেলে ভেঙে যাবে। এই পিঠাগুলো যখন ভাজতে যাবেন অবশ্যই চুলার আঁচটা একবারে লো করে দিতে হবে। আর বেশি আঁচে ভাজতে গেলে উপরটা লালচে হয়ে যাবে, ভিতরে কাঁচায় থেকে যাবে, আর পিঠার কালারটাও কিন্তু ভালো আসবে না।
একটা পিঠা ভালোভাবে ভাজানো হয়ে গেছে, এবার তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন পিঠার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে এবং ভাজানোটাও খুব সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা পিঠা দিয়ে দিব। আর পিঠাগুলো কিন্তু এভাবেই ভেজে নিতে হবে। একবারে যদি কয়েকটা পিঠা দিয়ে দেন তাহলে পাপড়িগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি একইভাবে সবগুলো পিঠাই ভেজে নিলাম। আর আগে থেকেই গুড়ের শিরাটা আমি তৈরি করে রেখেছি। সামান্য একটু জল এবং গুড় দিয়ে শিরাটা আমি তৈরি করে নিলাম। ফ্লেভারের জন্য কয়েকটা মশলা ব্যবহার করলাম। আর শিরাটা কিন্তু ঘনও না বা পাতলাও না, সেভাবে তৈরি করে নিলাম, দেখতে পারছেন। তবে গুড়ের শিরাটা গরম অবস্থায় কিন্তু পিঠাগুলো দেওয়া যাবে না, আর হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, মানে হালকা কুসুম যেন গরম থাকে সেভাবে শিরাটা ব্যবহার করতে হবে। আর এভাবে যদি শিরাটা ব্যবহার করা যায়, পিঠাগুলো যেহেতু মুসমুসে হয়েছে খেতে খুব ভালো লাগবে। তবে আপনারা চাইলে চিনির শিরা ব্যবহার করতে পারেন, আর চিনির শিরার চেয়ে কিন্তু গুড়ের শিরাটাই বেশি ভালো লাগবে। আমি সবগুলো পিঠায় এভাবে গুড়ের শিরা দিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। পিঠাটা দেখতেই পারছেন, চোখ কিন্তু ফিরানো যায় না, এতটা সুন্দর হয়েছে। আর পিঠাটা এতটাই মুচমুচে হয়েছে কেউ খেলে আপনার প্রশংসা না করে পারবে না। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।